আজকে যারা এখানে উপস্থিত আছে তারা আমাদের সন্তানের মতো। এই যে বাল্য বিয়ে, এই বিয়েগুলো আমি নিজেও এলাকায় প্রতিরোধ করার চেষ্টা করি এবং অভিভাবকদের বুঝাই। যেমন আমি বলি, একটা হিন্দু মেয়ে, তার বাবা শরৎচন্দ্র রায়, আমার বাসায় টেলারিং আছে, কাজ করতেন তিনি। উনি ওনার মেয়েটাকে বিয়ে দিবেন, মেয়েটা খুব ট্যালেন্ট। আমার কাছে আসলো, আমাকে ওই পিসা পিসি করে ডাকে আর কি, আমার ওয়াইফকে পিসা এইভাবে, যে আপনার কাছে সাহায্য সহযোগিতা চাই। কাঁদছে মেয়েটা, কাঁদতে কাঁদতে বলছে যে আমি পড়াশোনা করতে চাই, আমি লেখাপড়া করতে চাই, একটু আপনি যদি আমার বাবাকে বোঝাতেন খুব ভালো হতো। চোখের পানি ফেলছে আর কাঁদছে মেয়েটা। আমার খুব কষ্ট লাগলো মেয়েটার কথা শুনে। আমি তার বাবাকে বোঝালাম, মাকেও ডাকছি তার, এই মেয়েটা তো ট্যালেন্ট, মেধাবী, মেয়েটাকে কেন এত ছোট বয়সে বিয়ে দিতে চাচ্ছেন? ওরা বলছেন আমরা গরিব মানুষ, গরিবের আবার লেখাপড়া কিসের? যত বেশি পড়াবো তত আবার দেখা যাবে বেশি টাকার ডিমান্ড দিয়ে তাকে বিয়ে দিতে হবে, এই জন্য ছেলে ভালো পেয়েছি বিয়ে দিব। বলছে না, আপনাদের ধারণাটা খুব ভুল, মেয়েটা পড়তে চাচ্ছে, তাকে পড়ার সুযোগ দেন, প্রয়োজনে আমিও আপনাদেরকে হেল্প করব। এই উৎসাহ যখন দিলাম, এই মেয়েটি ঠাকুরগাঁ সরকারি কলেজ থেকে বিকম অনার্স করছে, পরবর্তীতে কারমাইকেল থেকে এমকম করছে, করে এখন চাকরি করে প্রাইমারি স্কুলে। তার হাজবেন্ডও চাকরি করে একটি খামার, একটি বাড়ি মনে হয় একটা প্রতিষ্ঠান আছে, ঠিক মনে হয়, সেখানে চাকরি করছে। সে বিয়ে তো আমি গেছিলাম, খুব ধুমধামের সাথে বিয়ে হয়েছে। আমি মেয়েটিকে খুব ধন্যবাদ জানালাম গার্জেনকে যে আজকে এই মেয়েটি পড়াশোনা করে নিজে স্বাবলম্বী হয়েছে, বলে একটা ছেলেও ভালো পেয়েছে, চাকরি করে, সেও মাস্টার ডিগ্রি। হ্যাঁ, এই যে অবস্থা, তারা নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়েছে। আমি যদি সেদিন এই উদ্যোগটা না নিতাম হয়তো বা মেয়েটির বিয়ে হয়ে যেত। এটা একটা উদাহরণ, এরকম হাজারো উদাহরণ আমাদের সামনে আছে। এলাকায় মাঝে মধ্যে গ্রামে যখন যাই, গ্রামে এটা দরিদ্র পরিবারের মধ্যে এই ঘটনাগুলো বেশি ঘটে। তাদের গার্জেনদের সাথে আমাদের কাউন্সেলিং করতে হয়, বুঝতে যে না আপনার মেয়ে তো আঠারো বছর বয়স হয়নি, একটু পড়ান। এইভাবে করে বেশ কিছু মেয়ে পড়াশোনা করে আমি নিজে উদ্যোগী হয়ে এই ধরনের বিয়ে দিচ্ছি হাফ ডজনের উপরে।
এবং আমাদের সমাজে যে এখনো উকিল বাপ আছে না, হাফ ডজন প্রত্যেকটা মেয়েকে আমি উকিল বাপ আমাদের দিতে হয়েছে আর কি, আমাদের সমাজে এটা চালু আছে। তা মাঝে মাঝে যায়, কিছু প্রেজেন্টেশন হয়ে যায়, খুব খুশি হয়। আমাদের বাসাও আছে, খুব ভালো লাগে তারা যখন সুখে থাকে, তাদের দাম্পত্য জীবন যে যখন দেখে একটা সুখ, তারা প্রশান্তিতে আছে, উভয় পরিবার খুব ভালো আছে, তখন ভালো লাগে আমাদের। এখানে যারা আছে অনেকে, একজন বলছে ডাক্তার, দুজন নার্স। আমরা যখন পড়াশোনা করতাম, আমি নিজেই পড়াশোনা করেছি রাজশাহী ইউনিভার্সিটি থেকে, বিএ অনার্স, এমএসএস ডিগ্রি নিয়েছি পলিটিক্যাল সায়েন্স রাজশাহী ইউনিভার্সিটি থেকে। সেখানে যখন আমরা পড়তাম, বিশেষ করে হাই স্কুলে, এম ইন লাইফ একটা রচনা আমাদেরকে মুখস্থ করতে হতো, এক ভ্যালু অফ টাইম, এগুলো মুখস্থ করেছি আমরা। সেখানে একজন মনীষীর উক্তি আছে যে plain living and high thinking is the aim of my life. আমার সাদাসিধা জীবনযাপন করবো আমরা, আর আশা করবো উচ্চ, এটাই হোক আমার জীবনের লক্ষ্য। এই জন্য সাদাসিধা জীবনযাপন হবে আর আশা হবে উচ্চ, আশা পোষণ করতে হবে। তোমরা শুধু নার্সের মধ্যে থাকবে কেন, ডাক্তার হবা, তোমরা ইঞ্জিনিয়ার হবা, তোমরা প্রফেসর হবা, তোমরা ডিসি এসপি। আজকে এডিসি মহোদয় শিক্ষা উনি জনাব মেহনাজ ফেরদৌস বসে আছেন, এরকম আশা করো যে আমি যেন ভবিষ্যতে এরকম হতে পারি।
আমাদের জেলা আমাদের জেলা
হ্যাঁ, আমাদের জেলা প্রশাসক মহোদয় একজন নারী, জনাব ইশরাত ফারজানা, চমৎকার আমাদের এই জেলাটাকে, ঠাকুরগাঁ জেলাটাকে উনি চালাচ্ছেন এত সুন্দরভাবে যে মানুষ ওনার প্রতি প্লিজড, মুগ্ধ। তা এরকম আশা পোষণ করতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর এই কারণে তোমাদের এখানে আটটা হাত আমরা দেখলাম যে যাদের বিয়ের প্রস্তাব আসছিল গার্জেনকে বোঝায় সেটা নাকচ করা হয়েছে। তো এই জন্য আমি ধন্যবাদ জানাই তোমাদেরকে, ছেলেদের পাশাপাশি মেয়েদেরকে আজকে সামনে এগোতে হবে।
মিটিং আছে ভাইয়া।
দেখো, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, এই পৃথিবীতে যা কিছু কল্যাণকর অর্ধেক করিয়াছে নারী, তার অর্ধেক করেছে নর। বলছেন না কাজী নজরুল ইসলাম? তাহলে পৃথিবীর যত কিছু হয়েছে তার তো অর্ধেক অবদান নারী সমাজের। তারপর আমি দেখেছি ফরাসি যে সম্রাট ছিলেন নেপোলিয়ান, তিনি খুব আক্ষেপ করে বলেছিলেন ওই জাতিটা এমন একটা অবস্থায় গিয়েছিল মায়েরা শিক্ষিত ছিল না। উনি বলছেন, হ্যাঁ, if you want to present me educated mother, হ্যাঁ, I present you a good nation. তোমরা যদি একটা শিক্ষিত মা আমাকে উপহার দিতে পারো, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি, ভালো জাতি উপহার দিব। তাহলে এই মায়েরা যদি শিক্ষিত হয়, আজকে তোমরা দেখা যাচ্ছে স্টুডেন্ট, Today you are student, will lead the nation tomorrow. আগামীতে তোমরা জাতিকে নেতৃত্ব দিবে, তোমরাই জাতির কর্ণধার হবে। তোমরা দেখা যাচ্ছে তোমাদের মধ্যে থেকে বড় বড় দার্শনিক বেরিয়ে আসবে, ডিসি, এসপি, এদেশে কর্ণধার আসবে। কাজে তোমাদেরকে শিক্ষিত হতে হবে, তোমাদের আশা বড় করতে হবে যে ছেলের জন্য অধিকার আছে, আজকে মেয়েদের এই সমাজে অধিকার আছে। আর ব্রাক এটা একটা চমৎকার একটা উদ্যোগ নিয়েছে, আমি স্বাগত জানাই যে এই মেয়েদেরকে নিয়ে একটি উচ্চ আশা পোষণ করাচ্ছে, তাদেরকে বেঁচে থাকার, তাদের কর্মক্ষম করার, তাদের স্বপ্ন দেখার যেটা নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, এই জন্য আমি ব্রাককে ধন্যবাদ জানাই। এটা যেন সারা বাংলাদেশে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়। আর এই কথা বলে আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে যে।